গেটে গেটে আছে, গেটে। জয় jagatbandhu. আজ 1432 বঙ্গাব্দে 2025 খ্রিস্টাব্দে সীতানবমীর উৎসবের শেষ রজনী আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। বাম দিকে নতুন ভক্তাবাস আপনারা দেখতে পাচ্ছেন। এবার সীতানবমী তিথিতে এই ভক্তাবাসের উদ্বোধন হয়েছে, নতুন ভক্তাবাস। ডান দিকে রয়েছে আমাদের সেই পুরনো ভক্তাবাস।
একবার ছুটে চলে এসেছেন ভোজনাথ কীর্তন করে বলছেন, পণ্ডিত মশাই আপনি কেমন
নাট মন্দিরে কীর্তনরত অবস্থায় আছেন ডক্টর রবীন্দ্রনাথ ঘোষ।
তোমার ঘরে কি আশ্রয় মুরগি আমাকে মুরগি আনতে বললো, আমি ঘরে মুরগি আনতে ঢুকেছি, আর সেই দড়ি মাপ দিয়ে মুরগি আনতে আমি ঘরে ঢুকেছি, আর ছেলে পালিয়ে গেল। তাহলে এমন ছেলেকে পাঠিয়ে চলে গেল।
নাট মন্দিরে যাওয়ার রাস্তায় ভক্তরা শুয়ে আছেন এবং কয়েকজন মোবাইলে সেলফি তুলতে ব্যস্ত আছেন। নাট মন্দির।
তাহলে সে কি আমার বাড়ি গেল, আমাকে সে দড়ি দিয়ে মাপ দিল, আমি তার প্রতি আমাকে স্পর্শ করে দড়ি দিয়ে মাপ নিলাম। এবার ওরে গোজনাথ বিহারে জড়ায়ে ধরে, গোজনাথ বিহারীকে জড়ায়ে ধরে, ব্রজনাথ বিহারীকে জড়ায়ে ধরে, ব্রজনাথ বিহারীকে জড়িয়ে ধরেছেন। তুমি ধন্য ধন্য হলে, তুমি ধন্য, তুমি ধন্য ধন্য হলে,
তুমি ধন্য ধন্য হলে,
ধন্য
ধন্য হলে, তুমি ধন্য ধন্য হলে।
তোমার জীবন ধন্য, তুমি ধন্য হলে। কেন?
আমার জীবন ধন্য হবে, আমার জীবন ধন্য হবে। এইভাবে সেই রজ্জু মেপে মেপে এবার সেই বিহারী কুম্ভকার মূর্তি তৈরি করলেন। নাটুয়া গৌরাঙ্গ রাত্রিবেলায় ঘুরে ঘুরে দেখছেন, পণ্ডিত ঘুরিয়া দেখয় আসি, পণ্ডিত ঘুরিয়া দেখয় আসি, চরণে নিলেন টানে। আমরা মনে করছি ভাগ্যবান, কিন্তু নবদ্বীপের পণ্ডিত ছাড়া করছে এইসব কি হলো? হ্যাঁ, আরে ছেলেটা তার আগেই পড়ে গিয়েছে, বাবা হয়ে গেল তাই বাবা পড়ে গিয়ে গেল, মথুরার নাথ না হয় ভুল করে যাই পড়ে গিয়ে গেছে, তো ই আবার পড়ে গিয়ে গেল। আর এদের শিক্ষা হলো না। বিহারীকে আজকেই বিহারীর প্রাণ গেল, যে মূর্তি প্রতিষ্ঠা করেছে তৈরি করেছে তার আজকেই প্রাণ গেল, তাতে এদের শিক্ষা হলো না। এই পণ্ডিতদের সমালোচনা শুনে শাস্ত্র যুক্তি সহকারে স্থাপি শাস্ত্র
সহকারে শত
আর একমাত্র গৌর হরি
একমাত্র গৌর হরি দেব সবাকার, দেব সবাকার।
তিনি ওই শাস্ত্র গ্রন্থ মন্থন করে মূল সার বস্তু বাহির করলেন এবং গ্রন্থ রচনা করে প্রমাণ করলেন যে গৌর হরি ভগবান।
ভগবান।
ব্রজনাথ বিদ্যারত্ন, তারপরে তার।